আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম একটি টাইলস কোম্পানি এবং এটি হচ্ছে বিভিন্ন ধরনের গ্যারেজ পার্কিং টাইলসগুলো এই প্রতিষ্ঠান তৈরি করে। এটির অবস্থান মানিকগঞ্জে এবং এই টাইলস কারখানায়তে প্রচুর নানা ধরনের গ্যারেজ এবং পার্কিং টাইলসগুলো রয়েছে এবং এটি একটি ফ্যাক্টরি এবং আপাতত ফ্যাক্টরিটি বন্ধ আছে, কারণ ফ্যাক্টরি চালু অবস্থায় আসলে কোনোভাবেই ভিডিও করা সম্ভব না, সেটি বন্ধ রয়েছে। এবং আমরা আপনাদেরকে একটা রিভিউ দিচ্ছি যে এই টাইলস কোম্পানি কী ধরনের টাইলসগুলো তৈরি করে সেগুলো আপনাদের জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা কথা বলছি এই যে টাইলস কোম্পানি বিসমিল্লাহ টাইলস, তার যে প্রোপাইটার মোহাম্মদ ইউসুফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই ফ্যাক্টরি তো দ্বিতীয়বার আসলাম। এইখানটায় নানা ধরনের গ্যারেজ এবং যে পার্কিং টাইলসগুলো সেগুলো আপনারা তো জলছাদের টাইলসগুলো সেগুলো আপনারা তৈরি করেন।
এবং ছাদের জন্য। জি,
এটি আপনারা কত সালে এস্টাবলিশ করেছেন এখানে এই কোম্পানিটি?
এই কোম্পানি আমাদের মাত্র দেড় দেড় বছর চলতেছে রানিং, ইনশাল্লাহ নতুন আর কি।
দেড় বছর। বাহ।
হ্যাঁ, দেড় বছর বা কম বেশি হতে পারে, ঠিক টাইমটা খেয়াল নাই।
তো হ্যাঁ, এইটাই আপনারা কত ধরনের টাইলসগুলো বানান, কি কি ধরনের টাইলস বানান?
আমরা হচ্ছে তিনটা দামে আমাদের কাছ থেকে টাইলস নিতে পারবে। হচ্ছে ছাদের জন্য যে টাইলস আমরা বানিয়ে থাকি, এটা হচ্ছে একটু পাতলা টাইপের, মানে এই যে এটা ছাদের লোড যেন কম হয় এজন্য আমরা হাফ ইঞ্চি বানিয়ে থাকি।
হুম,
এই টাইলসটা হচ্ছে বিশ টাকা মাত্র, এটার মধ্যে হাফ ইঞ্চি স্টোন ব্যবহার করে থাকি।
বিশটা। হ্যাঁ,
আর একটা হচ্ছে বাইশ টাকা, সেটা গ্যারেজের জন্য, আপনার পাথর পাবে না, সেটা হচ্ছে নন গ্লেজ, ঠিক আছে, এরকম নন গ্লেজ হবে, এটা বাইশ টাকায়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর একটা পাবে হচ্ছে আঠাইশ টাকায়, এটা গ্লেজি এবং সেটার ভিতরে পাথর হবে। যেমন এই যে টাইলস দেখতে পাচ্ছেন, একটু যদি আমি পিছনে চলে যাই, মানে যেটা হচ্ছে একেবারেই গ্লেজ, যারা একটু ভালো মানের মজবুত টাইলস চায় তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা দেখেন একবার গ্লেজি, হ্যাঁ শাইনিং, জি শাইনিং, জি।
হুম, এই যেখানটায় দেখায়, হুম হুম, গ্লেজ শাইনিং থাকবে।
এবং এটা টন টন করে একটার সাথে আর একটা বাড়ি দিলে কিন্তু টন টন করে আওয়াজ আসবে, ঠিক আছে, এই যে টন টন করে আওয়াজ আসবে।
বাহ,
তো জি জি, এটার ভিতরে পাথর দেওয়া আছে, আমি স্টোনগুলো দেখাবো।
এইটা কি পাথর দিয়ে তৈরি করা নাকি? হুম, হ্যাঁ,
যারা হচ্ছে একটু ভালো মানের মজবুত টাইলস বানাতে চায় তাদের জন্য বলবো এরকম শাইনিং গ্লেজই আপনারা নেবেন, এটা আঠাশ টাকা পিস।
হুম, আঠাইশ টাকা পিস।
হ্যাঁ, আর যেটা হচ্ছে একটু নন গ্লেজ আর কি, যেটা বললাম আমি ওটা একটু দেখিয়ে দেই, যেটা বাইশ টাকারটা আমি এই যে এখানে দেখাই, এটা হচ্ছে এক লেয়ারের, যেটা বাইশ টাকা ওইটা হচ্ছে এক লেয়ারের সিঙ্গেল লেয়ার, ঠিক আছে।
হুম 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 সিঙ্গেল লেয়ার,
এই যে এটা হচ্ছে বাইশ টাকা, এটা হচ্ছে বাইশ টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এই যে নিচেও একটা রাখা আছে, এগুলো হচ্ছে বাইশ টাকা করে।
হুম
আপনারা এটা এটা লাগে এক লেয়ারে, পুরাটার মধ্যেই রং থাকবে। আর আর যেটা দেখিয়েছি আমি এই যে আঠাইশ টাকা, এই যে আঠাইশ টাকা দেখিয়েছি, এটার ভিতরে আপনারা হাফ ইঞ্চি পাথর পাবে কাস্টমার যারা নিবে।
পুরোটার এক, হুম হুম হুম
যেমন হচ্ছে এই যে দেখেন, এটার ভিতরে একটা শাইনিং আছে, শাইনিং, এবং এই টাইলসটা অনেক মজবুত।
হুম হ্যাঁ হ্যাঁ
আর এটার মধ্যে আবার স্টোন ব্যবহার করে থাকি হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি স্টোন, মোটা হচ্ছে পার্কিংয়ের জন্য।
এটা মোটা হচ্ছে থ্রি ফোর। হ্যাঁ, এটা পার্কিংয়ের জন্য বেশিরভাগ ব্যবহার করা হয়, জি, কারণ পার্কিংয়ের টাইলসটা মজবুত প্রয়োজন, এজন্য এই টাইলসটা আপনার আঠাইশ টাকা পিস।
হ্যাঁ পার্কিংয়ের জন্য।
আর যারা হচ্ছে একটু কম দামের চায় যে আমার এত শাইনিং দরকার নাই, তাদের জন্য বাইশ টাকা, ঠিক আছে, বাইশ টাকা।
হুম বাইশ টাকা।
এই যে উপরে যেটা রাখা, জি, এটা বাইশ টাকা।
এই এগুলো এগুলো বাইশ টাকা।
আর যেটা বিশ টাকা বলছি ছাদের জন্য আপনারা ইউজ করবেন, যে ছাদে পানি আটকাবে না।
আর এই যে হ্যাঁ হুম
এটাও তো যার যেটা পছন্দ, এটা একজনে ধরেন অর্ডার করেছে, উনি প্রবাসে থাকে, এটা হাফ ইঞ্চি, এটা হচ্ছে কাঁচ ভাঙা ডিজাইন। আবার অনেকে অর্ডার করে হচ্ছে প্লেন ডিজাইন। দেখেন আমি যদি একটু দেখাই, এদিকে আছে, এই যে এইটা হচ্ছে প্লেন ডিজাইন, এই যে এগুলো হচ্ছে প্লেন, এগুলো অর্ডারই, বেশিরভাগই অর্ডারই, জি, এগুলো প্লেন।
হুম প্লেন, এগুলো হচ্ছে প্লেন আর কি।
এটা হচ্ছে ছাদের জন্য, এটা পানি আটকাবে না, এটাও কিন্তু বিশ টাকাই, ঠিক আছে, জি, বিশ টাকা।
হুম বান বিশ টাকা।
এখন কেউ যদি,
এই যে এইবার একটুখানি আপনাদের কাছে জানি যে টাকা বিশ টাকা বলছিলেন, এই যে একটু এই পাশে আসেন, হ্যাঁ এইখানে দাঁড়ান, যে এই যে পার্কিং যে টাইলসগুলো, এগুলোর মাপ তো বারো বারো, মানে এক স্কোয়ার ফিট, এক একটা টাইলস এক স্কোয়ার ফিট, তার মানে স্কোয়ার ফিট হচ্ছে বিশ টাকায় দিচ্ছে একই।
জি জি বারো বারো, জি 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 জি, এক পিস আর স্কোয়ার ফিট একই, জি,
এখানে যেহেতু এক স্কোয়ার ফিট, এবং এইটা এই জায়গাটায় আমার এই যে অনেক ভিউয়াররা আমাকে কমপ্লেন করে, একটা জিনিস কমপ্লেন করে কি, যে আমরা সব জায়গায় পিস হিসেবে কিনি, পিস হিসেবে কিনি, আপনি খালি স্কোয়ার ফিট বলেন, স্কোয়ার ফিট বলেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই যে জায়গাটা, এই টাইলসটার ক্ষেত্রে যাহাই পিস তাহাই তাহাই স্কোয়ার ফিট, বারো বারো।
তাই স্কোয়ার, কারণ কারণ এটা বারো বারো, ঠিক আছে। এটা দেখেন, এটা আবার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পাথর ডিজাইন, এই যে এটা শাইনিং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু হচ্ছে, এই যে দেখেন কত শাইনিং, এটা হচ্ছে গ্রেজের জন্য, হ্যাঁ হ্যাঁ গ্রেজের জন্য।
হ্যাঁ গ্রেজের জন্য
এটা হচ্ছে আঠাশ টাকা। আমরা আঠাশ টাকা হওয়ার কারণ হচ্ছে এটার ভিতরে আমরা ওয়াশ বালু ব্যবহার করে থাকি, তারপরে স্টোন ব্যবহার করে থাকি, এটা ভাঙলে এটা পাথর বের হবে, ঠিক আছে, হ্যাঁ, কারণ হাফ ইঞ্চি স্টোন ব্যবহার করে থাকি।
ভাঙলে, হ্যাঁ।
এখন অনেকে বলে যে কম, আরও কম দামে চায়, যে যারা আর একটু কম দামে চান তারা বলবো যে স্টোনের তো ভিতরে অনেকে স্টোন দেয় না, বেশিরভাগই যারা এই টাইলসটা যদি আপনার হচ্ছে লোকালি কেউ খুচরা কিনতে যায় পঁয়তাল্লিশ টাকা পিস লাগবে।
হুম হুম হুম
এখন সেই ক্ষেত্রে আপনার ফ্যাক্টরি থেকে নিতে পারতেছেন, এজন্য আপনারা কমে নিতে পারতেছেন। আবার যদি হচ্ছে কেউ মনে করে যে না আমার এত শাইনিং দরকার নাই, তাহলে আপনারা নেবেন হচ্ছে বাইশ টাকা দামের টাইলস, হ্যাঁ জি জি।
হুম এই যে বাইশ টাকা। যে ইউসুফ ভাই, এই টাইলসটা একটুখানি মোটা মনে হচ্ছে, এটা কি টাইলস?
আর এখানে আর এখন এইটা হচ্ছে আর একজন অর্ডার করেছে, এটা হচ্ছে ষোলো ঘর। আমি যদি আর একটা দেখাই, এই যে এটাও শাইনিং।
হ্যাঁ হুম, এটা কি এক ইঞ্চি আছে নাকি?
জি, এটা এক ইঞ্চি, এটা এটা এক ইঞ্চি।
এটা
এটা হলো একজন অর্ডার করেছে, তার এক ইঞ্চি প্রয়োজন, আর এক ইঞ্চি নিলে পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে?
হুম, এক ইঞ্চি নিলে পঁয়ত্রিশ টাকা, থিকনেস এক ইঞ্চি নিলে পঁয়ত্রিশ,
জি জি, এক জি পঁয়ত্রিশ টাকা। এখন সেটা কিন্তু শাইনিং হবে এবং পাথর হবে, ঠিক আছে?
শাইনিং এবং পাথর হবে।
জি জি। আমাদের এদিকে আমি স্টোন দেখাবো।
এই যে এখানে প্রচুর কাজ চলমান রয়েছে।
জি জি।
এবার একটু এদিকে হাঁটতে হাঁটতে আপনাদের এই যে বিসমিল্লাহ টাইলস, এই টাইলসের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন যে কিভাবে এখানে আসতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আমি বলবো যে আপনারা হচ্ছে চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের শোরুম আছে ঢাকা মিরপুর, আপনারা মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলা বিশ নং শোরুমে আপনারা আসতে পারবেন।
হুম, হ্যাঁ
আর যারা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে আসতে চান, আমি বলবো ফ্যাক্টরিতেই আসবেন যখন অর্ডার করবেন, যাদের আসা সম্ভব হয়।
হ্যাঁ
এটা ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, ধল্লা বাজার চলে আসবেন। এই ভাই যেভাবে আসছে, সে হেমায়েতপুর থেকে একটা রিক্সা যোগে ধল্লা বাজার চলে আসছে।
হ্যাঁ
ধল্লা বাজারের পশ্চিম পাশেই বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে এই টাইলসগুলো এই কিভাবে আমরা তৈরি করি, যেমন এইটার এটার ভিতরে রং, কেমিক্যাল, ভালো মানের রং এবং কেমিক্যাল দিয়ে যেটা যেন গ্লেজি হয় এরকম কেমিক্যাল ব্যবহার করে আমি দেখাবো সবই।
হ্যাঁ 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 হুম,
এখানে এটার ভিতরে মিক্সচার করে এখানে ঢালা হয়। তারপরে হচ্ছে এখানে কিন্তু দুইবার ভাইব্রেট করা হয়, একবার হচ্ছে শুধু রং এবং সিলেকশন বালু আর এগুলো ভাইব্রেট করে রাখা হয়।
ভাইব্রেট, হুম হুম হুম,
তারপরে আবার দ্বিতীয় পার্টের মালামাল দিয়ে আবার দুইবার ভাইব্রেট করা হয়। ভাইব্রেট করে এই যে দেখেন এখানে রাখা হয়, এই যে এখানে রাখা হয়, জি এখানে রাখা হয়।
ভাইব্রেট, হ্যাঁ, এই যে এখানটা, এই যে
এটা যখন আবার তিন দিন চার দিন থাকে, তারপরে আবার ওই যে দেখেন ওই রোদের মধ্যে ওখানে আমরা শুকিয়ে তারপরে হচ্ছে ওইরকম উঠিয়ে ফেলি।
হুম হুম,
তো আমরা এখন স্টোনগুলো দেখাবো, একটু এই পাশে আমরা যাই।
বাহ, চলেন আমরা স্টোনগুলো দেখি। এই যে
তো এইগুলো অলরেডি রোদে দেওয়া হচ্ছে, এগুলো উঠানো হবে আর কি।
এই যে প্রচণ্ড এই রোদ্রের মধ্যে তিন চার কদিন থাকে রোদ্রে?
তো জি না, রোদ্রে তো এক ঘন্টা রাখলেই হয়ে যায়, যেন হিট হয় এবং একটু কালারটা ভালো হয়।
এক ঘন্টা রাখলে হয়ে যায়। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টোন, ঠিক আছে?
এই স্টোন, হ্যাঁ, এই স্টোন দিয়ে এই
জি জি, এই যে স্টোন, এটা জি এই স্টোনগুলো দেওয়া হয় এই টাইলসের ভিতরে।
টাইলসের ভিতরে দেওয়া হচ্ছে।
জি জি, এই যে এই টাইলসগুলো একজন অর্ডার করেছে, এটা হচ্ছে ছাদের জন্য।
হুম
উনি বলছে যে আমাকে একটু গ্রে কালার করবেন, একবারে সাদা না। তো আমরা কি করেছি, একটু কালো রং দিয়ে দিয়েছি, তো একটু গ্রে গ্রে হয়ে গেছে মানে, ঠিক আছে।
হুম হুম হুম, এগুলো কত করে দিয়েছেন?
তো এগুলো বিশ টাকাই, বিশ টাকা।
এগুলা এগুলো বিশ টাকা করে দিয়েছেন ছাদের জন্য।
জি জি
এগুলো হচ্ছে ছাদেরটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি থাকে, তাই না?
জি, হাফ ইঞ্চি যেন ছাদের লোড যেন কম হয়।
লোড যেন কম হয়।
জি জি, এটা হচ্ছে আপনার ওয়াশ বালু। এই বালুটা কেন ব্যবহার করে থাকি? এই বালুটা যদি ব্যবহার করা হয় ওয়াশ বালু, তাহলে এই টাইলসটা অনেক মজবুত হয়। হ্যাঁ, অনেকে শুধু ডাস্ট বালু ব্যবহার করলে কিন্তু আপনার ওটা নরম হয়, অনেক দেখবেন অনেকের টাইলস ভেঙে যায়। কেন ভাঙে? শুধু ডাস্ট বালু ব্যবহার করার কারণে ভাঙে। যখন আপনি এই ওয়াশ বালুটা ব্যবহার করবেন, এটার মধ্যে পাথর আছে, তারপরে সিলেকশন আছে, সব এটা ধোয়া বালু, মানে একবারে ধুয়ে কমপ্লিট হয়ে আসে, এটার জন্য এটাকে ওয়াশ বালু বলা হয়। আমরা এটাও কিন্তু ব্যবহার করে থাকি, এজন্য আমাদের টাইলস অনেক মজবুত হয়, হার্ড হয়।
তবে কেমিক্যালটা দেখি একটুখানি।
আমরা এখন কেমিক্যাল দেখাবো, কি কেমিক্যাল ইউজ করি, কি রং ইউজ করি, ঠিক আছে? তো কেউ যদি আসতে চায় আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন, আইসা নিজেরা দেখে তারপর অর্ডার করবেন।
হ্যাঁ,
আর যারা আসতে পারবেন না আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে আমরা এগুলো পাঠিয়ে দিব আপনার পিকচার, আপনার যেটা পছন্দ হয় আমরা ওইভাবে মালামাল বানাবো।
হুম হুম
তো আপনার কোয়ান্টিটি অনুযায়ী কতদিন লাগবে আপনাকে বলবো। এই যে এই টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গতকালকে রাখা হয়েছে, এখনও কাঁচা আছে, আরও দুই দিন গেলে একটু শুকাবে, তারপরে আমরা হচ্ছে আবার রোদে দিব।
হ্যাঁ, হুম হুম রোদে দেয়া হবে। বাহ,
জি, এই যে আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে একটু লাইটটা দিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে আমরা এই কেমিক্যাল ব্যবহার করে থাকি।
হুম এ
এই কেমিক্যাল কেমিক্যালটা দিলে কি হয়, আপনার টাইলসটা অনেক গ্লেজি হয় এবং অনেক হার্ড হয়।
হুম হার্ড হয়।
হ্যাঁ, আবার এই রং ব্যবহার করি, দেখেন এই রংটা হচ্ছে ভালো মানের রং, ঠিক আছে?
হুম হুম
এই রংটা কি এরোপ্লেন সম্ভবত, এই যে দেখতে পাচ্ছেন প্লেন।
হ্যাঁ,
তো এই রংটা দিলে কি এটার কালারটা অনেক সুন্দর হয়।
কালারগুলো শুন,
এখন আবার কিন্তু কম দামের রং যদি ইউজ করা হয় তাহলে কিন্তু কালার ওরকম শাইনিং আসবে না, ঠিক আছে?
হুম কালারের শাইনিং আসবে না। এই যে
তো যারা হচ্ছে আবার ওই যে বললাম না বাইশ টাকায় যারা টাইলস ক্রয় করবেন, এই যে দেখেন আপনারা এই বাইশ টাকার টাইলস যদি একটু দেখাই, এই যে দেখেন এই বাইশ টাকা, এটা হচ্ছে মানে গ্লেজ ছাড়া।
হ্যাঁ, এটা বাইশ গ্লেজ ছাড়া,
যারা মনে করতেছেন গ্লেজ দরকার নেই আমার, তাদের জন্য গ্লেজ ছাড়া আপনারা বাইশ টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এইগুলো বাইশ টাকা নিতে পারবে।
আর যাদের একটু গ্লেজি দরকার আপনারা নেবেন হচ্ছে চব্বিশ আড়াইশ টাকা পিস।
হুম আঠাইশ টাকা পিস। বাহ, আমরা অফিসে আমরা বিভিন্ন কী ধরনের টাইলস এই কোম্পানিগুলো বানায় সেগুলো আপনাদেরকে এক নজরে দেখাই।
জি জি, আমরা এখন আসেন অফিসের ভিতরে একটু যদি দেখাই।
চলেন আমরা এই বিসমিল্লাহ টাইলসের অফিসটা ঘুরে দেখি।
এখানে জি, এখানে কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন।
হুম এই যে অনেক রকমের টাইলসগুলো রয়েছে।
জি,
আপনারা যারা মনে করছেন যে আমার একটু অন্য ধরনের টাইলস দরকার, সেটি কি পারবে?
যেমন এই প্রথম প্রথমটা হচ্ছে শাপলা ডিজাইন, তারপরে বাটন, তারপরে কয়েল, তারপরে এটা বিস্কিট ডিজাইন, এটা হচ্ছে বক্স বিট, তারপরে ওই কর্নারটা হচ্ছে ক্যাপসুল, এইটা আবার একসাথে পাথর কয়েকটা রেখেছি, এটা আবার চারটা একই ডিজাইনের, এটা সেঞ্চুরি বাটন, এটা আবার ষোলো ঘর ব্ল্যাক কালার পুরাটা, এটা আবার ষোলো ঘর লেখা রেড কালার।
এইটাই শাপলাডি কয়েল, হ্যাঁ হ্যাঁ, ক্যাপসুল, হ্যাঁ, হুম সেঞ্চুরি বাটন, হ্যাঁ, রেড কালার,
এখানে আবার ডিজাইন আকারে মিলিয়ে রেখেছি।
হুম
এই সেঞ্চুরি বাটন দুইটা ব্ল্যাক দুইটা রেড, আবার এখানে একই রকম, আবার এখানে একটু ডিজাইন করে সাজিয়েছে, উপরে সাদা মাঝখানে লাল, যে যেইভাবে মনে চায়, আবার লাল ব্ল্যাক, আবার লাল সাদা, যে যেইভাবে মনে চায় আপনারা এইভাবে এইভাবে নেবেন।
হুম হুম হ্যাঁ, ওইভাবে ওইভাবে নিতে পারবে।
এবং
এই এই যে রঙের রঙের ক্ষেত্রে যেমন ধরেন এইখানটা একটু ইউসুফ ভাই, যেমন এই যে সাদাটা কালোটা দামের ক্ষেত্রে কি একই রকম?
না না দাম ডিফারেন্স আছে, দাম ওই যে বললাম সাদাটা যদি কেউ হাফ ইঞ্চি নেয় তাহলে ওইটা বিশ টাকা, ডিজাইন যেটা নেক অসুবিধা নাই।
দাম ডিফারেন্স? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি থ্রি ফোর নেয়, আপনার কালো নেক লাল নেক আর হচ্ছে ব্ল্যাক নেক, এটা হচ্ছে আঠাইশ টাকা।
হ্যাঁ
কারণ কি ওটার মধ্যে আমরা গ্লেজ ব্যবহার করে থাকি এবং হাফ ইঞ্চি স্টোন ব্যবহার করে থাকি।
হুম হুম
আবার যদি কেউ নেয় হচ্ছে যে আমরা বাইশ টাকা নিব স্টোন ছাড়া, মানে গ্লেজ ছাড়া, তাহলে স্টোন হবে নুড়ি পাথর যেটা, আর গ্লেজ হবে না আর কি, ওইটা আপনারা পাবেন মাত্র বাইশ টাকায়।
হুম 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 হুম
গ্লেজ হবে, তবে এইটার মতো এত শাইনিং অথবা এত কালারফুল হবে না, একটু কম হবে।
মাত্র
যে একটু আগে দেখাইছি, দেখি এখানে সম্ভবত আছে, এই যে এই যে এখানেই আছে, জি এই যে এটাও হালকা শাইনিং, এই যে বাইশ টাকা দেখতে পাচ্ছেন, জি এই বাইশ টাকা, এটাও কিন্তু খারাপ না, সুন্দর।
হ্যাঁ এটা বাইশ টাকা। হুম হুম হালকা শাইনিং করে।
হ্যাঁ জি জি, এটা বাইশ টাকা আপনারা নিতে পারবেন, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
কেউ অনেকে চিন্তা করে যে আমি এত দূর কিভাবে যাব, আপনারা যদি নাও আসেন, আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা কল দিবেন।
হ্যাঁ
আর তারপরে হচ্ছে আমরা ডিজাইন পাঠাবো, আপনার যে ডিজাইন পছন্দ হবে, তারপরে হচ্ছে আমরা ওই ডিজাইন আপনি যদি অর্ডার করেন আমরা বানানো শুরু করব। যেমন কোয়ান্টিটি অনুযায়ী একটা ডেট থাকবে যে এই কোয়ান্টিটিতে এতদিন লাগবে, তারপরে যদি আপনাদের সাথে বনিবনা হয় তাহলে আপনারা অর্ডার করবেন, আর এই আর কি।
হুম হুম ওকে, ধন্যবাদ। আমরা
আর যারা হচ্ছে মিরপুরে আসতে পারবেন, যে এখানে একটু দেরি কষ্ট হয়ে যায়, মিরপুরে আমাদের মিরপুরে শোরুম আছে, ওখানে আসলে হচ্ছে জাস্ট স্যাম্পল দেখতে পারবেন।
হ্যাঁ হুম
আর আমাদের আরও ব্যবসা আছে, হয়তোবা বলবেন যে একটা মানুষ এত জায়গায়, আমি বলবো যে আমাদের হচ্ছে এক একটা সেক্টরে এক একজন লোক সেট করা আছে। যেমন ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আমি কাজ করে থাকি, আমাকে পাবেন ইন্টেরিয়র ডিজাইনে।
হুম
আমার আব্বা যিনি আছেন, আমার আব্বার সাথে আপনারা টোটাল কথা বলবেন, এই টোটাল টাইলস সম্পর্কে আমার আব্বাই আপনাদেরকে টোটাল ইনফরমেশন দিবে ইনশাআল্লাহ।
হুম
তো তার সাথে কথা বলে কতদিন লাগবে, কত টাকা, তার আমার আব্বা সবসময় সার্বক্ষণিক এখানে থাকে, আপনারা আব্বার সাথে কথা বলে আপনারা এই টাইলসগুলো অর্ডার করবেন ইনশাআল্লাহ।
হুম ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় সুপ্রিয় ভিউয়ার, যারা তাই যাদের টাইলস লাগবে তারা কিন্তু আমি বলবো আপনারা অন্তত একবার এই বিসমিল্লাহ টাইলস কোম্পানিটি ভিজিট করবেন। ভিজিট করলে আপনি কিন্তু আস্থাটা পাবেন যে কতটা গুণগত মানসম্পন্ন টাইলস এই এখান থেকে আপনারা নিতে পারবেন, তারা কিভাবে টাইলসগুলো বানায় সব কিছুই কিন্তু আপনি স্বচক্ষে দেখে শুনে বুঝে এখান থেকে কিন্তু টাইলসগুলো পারচেস করতে পারবেন। ভিডিওটি আর লং করলাম না, এখানে শেষ করছি।
বাইশটা।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।